শিক্ষার্থী, একটু কিঞ্চিত পরিমাণ ভয় হয়তো তোমাদের মাঝে কাজ করছে। পিছনে তোমরা কিন্তু তোমাদের HSC পরীক্ষার যেই এমসিকিউ এর শিটটি থাকবে সেটির অনুরূপ একটি শিট দেখতে পাচ্ছ, যেখানে অনেক স্টুডেন্টের রেজাল্ট আসে না কিংবা fail দেখায় শুধুমাত্র ছোট কিছু ভুল করার জন্য। এই ভুলগুলো যেন তোমরা না করো সেজন্য তোমাদের সতর্কতামূলক এই ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করব কি কি করতে হবে এবং কি কি করা যাবে না। তোমরা যখন ওএমআর শিটটি হাতে পাবে, সর্বপ্রথম তোমাদের দায়িত্ব এটি কি পরীক্ষা, HSC পরীক্ষা একটি টিক দিয়ে ফেলতে হবে। তারপর তুমি কোন সালের পরীক্ষায় অ্যাটেন্ড করছো, দু হাজার পঁচিশ, সুতরাং এখানে দুই এবং পাঁচ এই দুইটি ডিজিট তোমার পূরণ করে ফেলতে হবে। তারপরে চলে আসো, এইটুকু পূরণ করেই কিন্তু উত্তরে গেলে হবে না, তোমার কি করতে হবে, রোল নাম্বার একেবারে খুব সুন্দর করে তুমি লিখে নিবে। তারপরে যদি তোমার ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে তুমি কিন্তু সেখানে একটা দাগও দিয়ে নিতে পারো। কথার কথা, তোমার one two three four five six এরকম তোমার ডিজিট আছে, তুমি ছয়ে একটা ডট দাও, তারপর তুমি ছয়টা পূরণ করো। এই ব্যাপারটা তোমাদের খুবই ভালো করে মনে রাখতে হবে। এবং অনেকে শুধু কোনো রকম এখানে একটা ডট দেয়, একটু দাগ দেয়, এক সাইডে দাগ দেয়, ঠিক করে পূরণ করে না, বল কালি দিয়ে পূরণ করে না, জেল পেন ইউজ করে। এই জিনিসগুলো কিন্তু পরিহার করতে হবে। একেবারে অন the mark দুই পূরণ করবা, পুরাটা পূরণ করবা, বল পেন দিয়ে পূরণ করবা, স্পষ্টভাবে পূরণ করবা। তারপরে HSC পরীক্ষা এটা পূরণ করতে হবে। এবং সেট কোড, অনেকেই কিন্তু সেট কোড পরে লিখবে ভাবে ফাঁকা রাখে, যে জিনিসটা কিন্তু পরবর্তীতে তোমার পুরো খাতাটা ক্যান্সেল হয়ে যাওয়ার একটা বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। এজন্য তুমি যেই সেটের কোশ্চেন পাবে, ধরো তুমি খ পেয়েছো, খ লিখে তুমি কিন্তু পূরণ করে ফেলবে। রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, এগুলো তোমরা অনেক জায়গাতেই মডেল টেস্ট দিয়েছো, তবুও তোমাদের কিন্তু একটা ভয় কাজ করে পরীক্ষার হলে। সেই ভয়ের জায়গা থেকে এই যে জানা কথাগুলোই কিন্তু তোমাদের ভুল হয়ে যেতে পারে। তাই খুব সচেতন, ঠান্ডা মাথায় তোমাদের কিন্তু এগুলো পূরণ করতে হবে। এরপর যেগুলো তোমরা এমসিকিউ এর অ্যান্সার করবে, এমসিকিউ এর অ্যান্সার করতে গিয়ে অনেক সময় এমন হয় যে আমি এক ও দুই পারিনি, আমি তিন নাম্বার পেরেছি, কিন্তু তিন নাম্বার পূরণ করতে গিয়ে আমি ভুলে দুই পূরণ করে দিয়েছি। তো এই টাইপের ভুল যেন তোমাদের না হয়। তোমাদের প্রস্তুতি যেটাই হোক, তোমাদের পরীক্ষার কোশ্চেন দেখার পর তুমি যেইটুকু অংশ তুমি পারবে সেই অংশটুকু যেন কোনোভাবেই তোমার ভুল না হয়, সেই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে। তারপরে আসো, এরপরে আমরা চলে আসি আমাদের যেই খাতাটি থাকবে আমাদের সৃজনশীল প্রশ্ন লেখা, সেই খাতাটায় আমরা কিরকম রূপ দেখতে পারবো। এখানে তোমাদের কোন পরীক্ষা দিচ্ছ সেটি পূরণ করতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন, বিষয় কোড, এবং তুমি যতবার লুজ নিবে, যদি তুমি তিনটা লুজ নাও তিন পূরণ করবে, চারটা নিলে চারটা, এইভাবে কিন্তু তুমি পূরণ করতে পারো। এবং এখানে দুই তিনটি জায়গা আছে যেখানে লেখা থাকে এ বক্সের মধ্যে কোনো দাগ দিবেন না বা দাগ দেয়া যাবে না। এই কোডগুলো দেখে কিন্তু তোমাদের যে খাতা সেই খাতা শনাক্ত করা হয়, তাই সেই ব্যাপারগুলো তোমাদের মাথায় রাখতে হবে।
এবং পরিশেষে কিছু অংশ আছে যেগুলো টিচার পূরণ করবে। তুমি কত নাম্বার পেয়েছো, এখানে তুমি যদি একশো বসাই দিয়ে আসো তাহলে কিন্তু লাভ নেই। অ্যাকচুয়ালি এই জায়গাগুলোতে তোমাদের হাত দেওয়া উচিত না। তো আশা করছি তোমাদের এই বিষয়গুলো জানা থাকলেও আমি তোমাদের একটু রিকল করে দিলাম। এর সাথে তোমরা জানো HSC পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আমরা কিন্তু তোমাদের জন্য মানবিকের টার্গেট DU Challenge Squad মানবিক এবং ব্যবসায় শাখা দুইটি অংশই কিন্তু তোমাদের জন্য থাকছে। তোমরা পরীক্ষার মাঝামাঝি সময়ে কিংবা তোমাদের পরীক্ষা শেষে কিন্তু এনরোল করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি তোমরা তোমাদের লাইফের যে একেবারে বেস্ট যেই পরীক্ষা, সেই পরীক্ষা তোমাদের HSC পরীক্ষা হোক। ধন্যবাদ সবাইকে।